বোলপুর এক নম্বর ওয়ার্ডে চলছে গুড় বাতাসা খাইয়ে ভোট পরিচালনা। এমন ছবি ধরা পড়ল বোলপুর লোকসভা কেন্দ্রের বোলপুরে।
আপনারা জানেন তো, এটা অ্যাকচুয়ালি গোয়ালপাড়া ঐতিহ্যবাহী গ্রাম। আপনারা গ্রামের রীতি রেওয়াজ জানেন তো, যে গ্রামে গ্রীষ্ম দিনে অতিথি এলে গুড় বাতাসা দেওয়া হয়। তো আজকে আমাদের ভোট চলছে, আমরা প্রত্যেকটা এলাকার মানুষকে নিমন্ত্রণ করেছি, তারা অতিথি, রোদে গরমে আসছে, তাদেরকে গুড় বাতাসা দেওয়া হচ্ছে, নকুলদানা দেওয়া হচ্ছে, উন্নয়ন দেওয়া হচ্ছে। সেই উন্নয়ন নিচ্ছে আর ঝটা ঝট এক নম্বরে বোতাম টিপে অসিত মালকে ভোট দিচ্ছে। এই উন্নয়নের নিরিখে বুথগুলো দেখুন, একটাও বিরোধী কেউ এজেন্ট নেই, সব উন্নয়নে সামিল হয়ে গেছে। একটা আছে, একটু পরেই উন্নয়নে সামিল হয়ে যাবে তৃণমূল কংগ্রেসে। এ গুড় বাতাসা, সব স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, রাত দিন পরিষেবা চলছে। সকালে হয়তো লক্ষ্মী ভাণ্ডার চলছে, দুপুরে স্বাস্থ্যসাথী চলছে, রাতে সবুজ সাথী চলছে, দুপুরে গুড় বাতাসা চলছে। এটা ট্র্যাডিশন গ্রাম বাংলার, এটা চলবে।
আহ, দেখা যেত অনুব্রত মণ্ডল থাকাকালীন এই গুড় বাতাসা, নকুনদানা এগুলো ভোটের আগে প্রায় উঠতো এবং তিনি করেও গেছিলেন। তিনি কিন্তু আজকে নেই, অথচ ভোট কিন্তু তিনি দিতে পারলেন না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তিনি নেই, তিনি রাজনৈতিকভাবে বিরোধী পক্ষ, বিরোধী পক্ষের শিকার, তেনাকে গায়ের জোরে জেলবন্দি করে রাখা হয়েছে, তিনি ফিরে আসবেন। তিনি নেই, কিন্তু তেনার শিষ্যরা তো রয়েছে, তেনার শিষ্যরা তো মরে যায়নি। অনুব্রত মণ্ডলে গোটা বীরভূম জেলা জুড়ে শিষ্য রয়েছে, যাদের ছবি অনুব্রত মণ্ডলের ছবি তাদের বুকে আছে। তাই অনুব্রত মণ্ডলের ট্র্যাডিশন গোটা বীরভূম জেলা জুড়ে চলবে। বিজেপি কোনোদিন আটকাতে পারবে না, সিপিএম কোনোদিন আটকাতে পারবে না। অনুব্রত ট্র্যাডিশন চলছে, অনুব্রত ট্র্যাডিশন চলবে।
আর এই অনুব্রত ট্র্যাডিশনই কি গুড় বাতাসাটা?
হ্যাঁ অবশ্যই, আপনি দেখেছেন তো, গুরু গুরু দীক্ষা নেন তো, গুরু দিয়ে গুরু দীক্ষা নিলে কি বলে, বৃহস্পতিবার নিরামিষ খেতে হয়, শনিবার করতে হয়, অমাবস্যা করতে হয়। তাহলে গুরু দীক্ষা নেওয়ার পর সেগুলো আপনারা মানেন না মানেন না? তাহলে আমাদের গুরুদেব অনুব্রত মণ্ডল, আমরা গুরুদেবের দীক্ষা নিয়েছি, তো গুরুদেব যে ট্র্যাডিশনে চলবে, শিষ্যরা তো সেই ট্র্যাডিশন নিতে বাধ্য থাকবে ভাই।